আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ফোন কেনার কথা ভাবছেন, কিন্তু বাজেট 15,000 টাকা? চিন্তার কিছু নাই। আজকাল এই বাজেটেও দারুণ সব স্মার্টফোন পাওয়া যায়। ক্যামেরা, ব্যাটারি, পারফরমেন্স সব দিক থেকে সেরা তিনটা স্মার্টফোন নিয়ে আজকে কথা বলবো, যা আপনার দৈনন্দিন সব কাজকে করে তুলবে অনেক সহজ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকছে একটা বিশেষ টিপস। তো প্রথমে আমরা কথা বলবো নির্ভরযোগ্য স্যামসাং ব্র্যান্ডের ফোনটি নিয়ে। এটি হতে পারে স্যামসাং গ্যালাক্সি A06 বা স্যামসাং গ্যালাক্সি M05। যারা ব্র্যান্ড ভ্যালু ও নির্ভরযোগ্যতা চান, তাদের জন্য এটা সেরা পছন্দ। স্পেসিফিকেশনগুলো দেখে নেওয়া যাক। এই ফোনটিতে সাধারণত আপনি পাবেন র্যাম 4 আর 6 জিবি এবং স্টোরেজ 64 থেকে 128 জিবি। প্রসেসর হিসেবে থাকবে একটা শক্তিশালী মিডিয়াটেক হেলিও G85 বা এক্সিনোস এর মতো চিপসেট। ক্যামেরার কথা বললে এর পিছনে একটা ভালো মানের 50 মেগাপিক্সেল এমপি মেইন ক্যামেরা এবং সামনে 5 মেগাপিক্সেল বা এমপি বা 8 মেগাপিক্সেল এমপি সেলফি ক্যামেরা পাবেন, যা সাধারণত ছবি তোলার জন্য যথেষ্ট। আর এর সাথে পাবেন 5000 এমএএইচ এর বড় ব্যাটারি। বিশেষ বৈশিষ্ট্য এর সুপার অ্যামোলেড ডিসপ্লে, যদি এম সিরিজে থাকে, এবং স্যামসাংয়ের পরিচিত ইউজার ইন্টারফেস ব্যবহার করে আপনি দুর্দান্ত অভিজ্ঞতা পাবেন। আনুমানিক দাম পড়বে 12,500 টাকা থেকে 15,000 টাকার মধ্যে। এবার আসি যারা একটু হেভি ইউজার এবং গেম খেলতে ভালোবাসেন তাদের জন্য। আমাদের দ্বিতীয় অপশন হলো শাওমি রেডমি 14C বা পোকো C65। স্পেসিফিকেশনগুলো, এই ফোনগুলোতে আপনারা পাচ্ছেন বিশাল র্যাম 4 আর 6 জিবি এবং স্টোরেজ 128 থেকে 256 জিবি পর্যন্ত ভেরিয়েন্ট। গেমিং পারফরমেন্সের জন্য এতে থাকবে একটা শক্তিশালী মিডিয়াটেক হেলিও G85 processor. এটি এই বাজেটে অন্যতম সেরা গেমিং প্রসেসর। ক্যামেরার ক্ষেত্রে এটা সাধারণত 50 মেগাপিক্সেল ডুয়াল ক্যামেরা সেট নিয়ে আসে, যা ডিটেলস ছবি তুলতে পারে। সামনে পাবেন একটা 8 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। আর সবচেয়ে বড় আকর্ষণ এর 5000 এমএএইচ ব্যাটারি, যা দীর্ঘ গেমিং সেশন নিশ্চিত করে। বিশেষ বৈশিষ্ট্য, দ্রুত প্রসেসর ও বড় ব্যাটারি থাকার কারণে এটি গেমিং ও মাল্টিটাস্কিং এর সেরা। আনুমানিক দাম পড়বে 13,500 টাকা থেকে 15,000 টাকার মধ্যে। আমাদের লিস্টের তৃতীয় ফোনটি হলো রিয়েলমি নার্জো N53 বা ইনফিনিক্স হট 40i। যারা স্টাইল এবং দ্রুত চার্জিংকে বেশি গুরুত্ব দেন, তাদের জন্য এটি পারফেক্ট। স্পেসিফিকেশনগুলো, এতে আপনারা পেতে পারেন র্যাম 4 ও 6 জিবি এবং স্টোরেজ 64 থেকে 128 জিবি ভেরিয়েন্ট। প্রসেসর হিসেবে থাকবে একটা নির্ভরযোগ্য ইউনিসক T606 বা হেলিও G37-এর মতো চিপসেট, যা দৈনন্দিন ব্যবহারে ভালো পারফরমেন্স দেয়।
ক্যামেরার দিক থেকে এটি এগিয়ে, কারণ এটিতে সাধারণত একটা 50 মেগাপিক্সেল ক্যামেরা থাকে, যা ভালো আলোতে চমৎকার ছবি তোলে। সাথে একটা 8 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরাও পাবেন। ব্যাটারিও 5000 এমএএইচ এর, কিন্তু এর মূল আকর্ষণ হলো 33 ওয়াট ফাস্ট চার্জিং। বিশেষ বৈশিষ্ট্য: আল্ট্রা স্লিম ডিজাইন, আধুনিক লুক এবং ফাস্ট চার্জিং এর প্রধান সুবিধা। আনুমানিক দাম পড়বে 12,000 টাকা থেকে 14,500 টাকার মধ্যে। তো এই ছিল 15,000 টাকার মধ্যে সেরা পারফরমেন্স, ক্যামেরা আর ব্যাটারি তিনটা স্মার্টফোন। আপনার ব্যবহারের প্রয়োজন অনুযায়ী সেরা ফোনটা বেছে নিন। যদি গেমিং চান, তবে শাওমি বা পোকো। যদি ব্র্যান্ড ও ক্যামেরা চান, তবে স্যামসাং। আর যদি স্টাইল ও ফাস্ট চার্জিং চান, তবে রিয়েলমি ও ইনফিনিক্স দেখতে পারেন। ফোন কেনার আগে বাজারে সেই মুহূর্তের অফিসিয়াল দাম ও অফারগুলো অবশ্যই যাচাই করে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। এমন আরও তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার পছন্দের ফোন কোনটি, তা কমেন্ট করে জানান। ধন্যবাদ।